হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel entertainment and cooking. তো কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো এবং আমিও ভালো আছি। আর আমি আজকে একটা নিরামিষ থালার রেসিপি নিয়ে চলে এসেছি। নিরামিষ থালার রেসিপি মানে তোমরা ভাবছো নিরামিষ থালার আবার রেসিপি কি? না না, নিরামিষ থালার রেসিপি নয়, মানে নিরামিষ দিনে থালাতে ভাত আর কি কি রাখা যায় নিরামিষভাবে সেগুলোই নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো চলো দেখতে থাকো আজকের আমার নিরামিষ থালার রেসিপি। তো আমার আজকে নিরামিষ থালার রেসিপি হলো শিম ভাজা, আলু পোস্ত আর ডাল। ব্যাস, খুব সহজ এবং সিম্পল একটা রেসিপি আমি আজকে রেখেছি। তো আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখতে থাকো। এই দেখো, শিমগুলোকে আমি না এভাবে দু পিস করে কেটে নিয়েছি। তোমরা চাইলে গোটা গোটাও রাখতে পারো, কোনো অসুবিধে নেই। আবার অনেকে এর থেকে ছোটও করতে পারো। তো আমি এটাকে দু পিস করে নিয়েছি। দু পিস করে ওটাকে ভালো করে ধুয়ে টুয়ে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে ওটাকে আমি এই যে দেখো গরম জলে না এটাকে হালকা করে সিদ্ধ করে নিচ্ছি। সরি, নুনটা দিইনি, দিয়ে এটাকে আমি গরম জলে ভাপিয়ে নিচ্ছি। আর ভাপানোর সময়তে আমি হালকা করে নুনটা দিয়েছিলাম। তো এই যে আমার জলটা দেখছি ফুটে গেছে, মোটামুটি পাঁচ মিনিট ওয়েট করার পরে দেখছি জলটা ফুটে গেছে এবং শিমগুলো সিদ্ধ হয়ে গেছে। খুব একটা বেশি সিদ্ধ করতে লাগবে না শিমগুলো। আমি যেহেতু কম তেলে রান্না করব তাই শিমগুলো সিদ্ধ করা। তোমরা যদি পুরোটাই তেলে ছাঁকা শিম ভাজা খেতে চাও তাহলে তোমরা পুরোটা সিদ্ধ না করে তেলের মধ্যে ভেজে নিতে পারো নুন হলুদ দিয়ে। তো আমি তারপরে দেখো ওটা ঢেলে নেওয়ার পরে আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, আর তেলটাও গরম হয়ে গেছে। আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি খুন্তি দিয়ে। তারপরে আমি এর মধ্যে আমার সিদ্ধ করে রাখা মানে আধ সিদ্ধ শিমটা আমি এই তেলে দিয়ে দেব। আর পুরোটা সিদ্ধ করিনি, কারণ পুরো সিদ্ধ করলে তেলের মধ্যে দিলে না পুরো ঘেটে যাবে। আর অবশ্যই তোমরা শিমগুলো যখন সিদ্ধ করার পরে তেলে ভাজবে তো গ্যাসের ফ্লেমটা না হাইয়ে রাখবে, তাহলে কী হবে শিমগুলো ল্যাপটা লেপটে হবে না, ঝটপট ভাজা হয়ে যাবে। সিদ্ধ তো আছেই, আর ভাজতে ভাজতে বাকি সিদ্ধটাও হয়ে যাবে। তো বেশি সময় লাগবে না, খুবই অল্প সময়ের মধ্যেও হয়ে যাবে, প্লাস হচ্ছে খুবই টেস্টি হবে খেতে। তো এই যে তারপরে আমি দেখো সিদ্ধ করা শিমগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি তেলের মধ্যে, আর এপিট ওপিট করে ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। বেশিক্ষণ ভাজতে লাগে না, এটা মোটামুটি তোমার তিন চার মিনিট এপিট ওপিট করে উল্টে পাল্টে নিলেই এটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর যারা একদমই তেল খেতে পছন্দ করো না তাদের জন্য আশা করছি খুবই ভালো হবে। আর দেখছো অনেকটা তেলের মধ্যে আমি ভাজছি বলে মনে করো না যে প্রচুর তেল খাচ্ছে, মোটেও না। প্রথমত এটা হচ্ছে সাদা তেলে ভাজছি আমি, তোমরা চাইলে সর্ষের তেলেও ভাজতে পারো, কিন্তু আমি এটাকে সাদা তেলে ভাজছি। আর প্লাস হচ্ছে যেহেতু সিদ্ধ করা আছে না, সেহেতু তেলটা খুবই কম খাবে যতই তেল দিয়ে ভাজো না কেন। তো এই যে এপিট ওপিট করে নেওয়ার পরে আমার শিম ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা বাটিতে তুলে নিচ্ছি।
এই যে আমার শিম ভাজা কমপ্লিট। আর আমার মেয়ে যেহেতু শিম ভাজা খেতে পছন্দ করে না, তাই ওকে না আমি একটু বেসন গুলে ওর মতো করে দুটো চারটে তুলে দিচ্ছি। তো চলো দেখো, ভাজা শিমটাকে নিয়ে আমি আবার নুন হলুদ দিয়ে বেসনটা আমি গুলে নিয়েছিলাম। গুলে নেওয়ার পরে বেসনে এপিট ওপিট করে মাখিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে এভাবে আমি জাস্ট শিমের পকোড়া বলতে পারো তোমরা, এভাবে করে আমি ভালো করে ভেজে তুলে নেব। যেসব বাচ্চারা একদমই সবজি খেতে ভালোবাসে না, তাদেরকে মাঝে মাঝে এভাবে করে দিলে না তারা সবজিটাও খাওয়া হবে, প্লাস হচ্ছে তারা পকোড়া, তেলে ভাজা বা পকোড়া এই ধরনের জাতীয়গুলো বাচ্চারা বেশি খেতে চায়, কিন্তু এটা ওদের জন্য খুবই হেলদি নয়। তো তাই মাঝে মাঝে এরকম দেওয়াই যায়, কোনো অসুবিধা নেই। তো আমি আজকে আমার মেয়ের জন্য এভাবেই করছি, তাই এটাও একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো এই যে দেখো, এটাও আমার কমপ্লিট হয়ে গেছে। এপিট ওপিট করে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। তো এই যে আমার একটা নিরামিষ রেসিপি কমপ্লিট হয়ে গেল, শিম ভাজা। তারপরে আমি চলে আসি নেক্সট রেসিপিতে। নেক্সট রেসিপি হলো আমার আলু পোস্ত। তো আলু পোস্তর জন্য আলুগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপরে নিয়েছি পোস্ত, ভিজিয়ে দিয়েছি জলের মধ্যে একটু, আর সাদা তেল নিয়েছি, আর নিয়েছি আমি একটা কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন। তো এই যে এখানে আমি সাদা তেল দিয়ে দেবো। আমি আজকে সব রান্নাগুলোই সাদা তেলে করছি, তোমরা চাইলে সর্ষে তেলে করতেই পারো। তো এখানে আমি কড়াইটা গ্যাসে দিয়ে দিয়েছি। কড়াইটা তেতে যাওয়ার পরে আমি এখানে তিন চার মানে চামচ আমি তেল দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা। একটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, যে যেমন ঝাল খাও সে সেরকম দিতে পারো, কোনো অসুবিধে নেই। আমার লঙ্কাটা প্রচণ্ড ঝাল, তাই আমি একটাই দিয়েছি। তারপরে দেখো আমার কেটে রাখা আলুগুলো সব তেলের ওপরে দিয়ে দিলাম। তারপরে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি ভাজছি। আমার সাদা তেলে পোস্ত রান্না করার একটাই কারণ, সর্ষের তেলে পোস্ত রান্না করলে না হলুদ হয়ে যায়, আর আলু পোস্ত সাধারণত সাদা সাদা টাইপেরই বেশি ভালো লাগে। অনেকে করো হয়তো হলুদ দিয়েও পোস্ত করা যায়, তার জন্য নয়, তবে আমার এটাই ভালো লাগে, তাই আমি এভাবেই করি আর সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো ভালো করে আলুটা আমি নেড়ে চেড়ে নিয়েছি, ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢেকে দেবো। পাঁচ থেকে সাত মিনিট আমি এটাকে ঢেকে জলটাও ফুটতে দেবো আর প্লাস আলুগুলো সিদ্ধ হতে দেবো। ততক্ষণে আমি ওদিকে পোস্তটা বেটে নেব। পোস্তটা আমি জলে একটু ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে না রাখলে সাথে সাথে আমি পোস্ত বাটতে পারি না। আর পোস্তটা আমি এখানে শিল নোড়াতে বেটেছি, তোমরা চাইলে মিক্সিতে বাটতে পারো, কিন্তু আমার শিল নোড়াতে বাটতে বেশি সুবিধা হয়, তাই আমি শিল নোড়াতে বেটে নিয়েছি। পোস্ত একটু গোটা গোটা থাকলে আমার ভালো লাগে না, আর তোমরা মিক্সিতে বাটতেই পারো, কোনো অসুবিধা নেই। তো এই যে দেখো আমি সাত মিনিট পরে ফিরে এসেছি। এদিকে আমার জলটাও ফুটে উঠেছে, আলুটা দেখো অর্ধেকেরও বেশি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আমার বেটে রাখা পোস্তটা দিয়ে দেবো, তারপরে একটু নেড়ে চেড়ে নিয়ে এটাকে আরেকটু হতে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে।
তো এই যে আমি বেটে রাখা পোস্তটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে একটু নেড়ে চেড়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি আলুটার সাথে। মিশিয়ে নেওয়ার পরে আমি আরও দু মিনিট এটাকে ঢেকে হতে দেব। তোমরা পোস্ত যে যেমন খেতে পছন্দ করো সে সেরকম করতেই পারো, অনেকে ঝোল ঝোল, অনেকে মাখা মাখা, তো সেটা তোমাদের উপর ডিপেন্ডেন্ট। তো তোমরা তোমাদের পছন্দ মতো করে নিও, কিন্তু এভাবে করলে না আশা করছি খুব সহজে রান্নাগুলো হয়ে যাবে। আর আমি আজকে তোমাদের সাথে নিরামিষ থালার খুব সহজ কিছু রেসিপি শেয়ার করছি, যারা নতুন রাঁধুনি তাদের জন্য খুবই সুবিধা হবে। তো এই যে আমার হয়ে গেছে আলু পোস্ত, এবার আমি একটা জায়গায় ঢেলে নিলাম। তো হয়ে গেল আমার দ্বিতীয় রেসিপি আলু পোস্ত। তো চলো এরপরে আমি নেক্সট রেসিপি তোমাদের সাথে শেয়ার করি, যেটা হলো সোনা মুগ ডাল। তো মুগ ডাল দু রকমের হয়, সবাই জানো। সোনা মুগ ডালটা বেশি টেস্টি হয়, প্লাস অল্প টাইমের মধ্যে সিদ্ধও হয়ে যায়, এটা একটা ভালো প্রফিট। তো যাই হোক, আমি মুগ ডালটা এভাবে নিয়েছি, নিয়ে জল দিয়ে এটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। যারা একদম নতুন রাঁধুনি তারা আমার রেসিপিগুলো ফলো করলে খুব সহজেই রান্না শিখে যাবে, কোনো অসুবিধা হবে না। আমি একদম সিম্পলভাবে রান্নাগুলো তোমাদের জন্য দেখাচ্ছি। তো ওদিকে আমি ভাত চাপিয়ে দিয়েছি শেষে, তারপরে এদিকে হচ্ছে আমার মুগ ডালটা আমি কড়াইয়ে জাস্ট দু তিন ফোঁটা সাদা তেল দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। মুগ ডালে একটা গন্ধ থাকে, সেটা ভেজে নিলে না সেই গন্ধটা কেটে যায় আর টেস্টিও লাগে খেতে। তো এই যে তারপরে দেখো ডালটা আমার হয়ে গেছে, আর এই যে বিটবিট করে ফেনাগুলো উঠছে এগুলো আমি ফেলে দিয়েছিলাম, তোমরাও ফেলে দেবে। তো তারপরে আমি এর মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি, নুন দিয়ে আমি আরেকটু সিদ্ধ হতে দেব। তো আমার দেখো ডালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। খুন্তি করে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ডালটা আমি একটা জায়গায় ঢেলে দিলাম। এবার আবার আমি কড়াইটা ধুয়ে মুছে গ্যাসের উপরে চাপিয়ে দিয়েছি, আর কড়াইটা আমার গরম হয়ে গেছে। আর আমি এখানে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেল দেওয়ার পরে আমি এই একদম নিরামিষ মুগ ডাল, তাই আমি এর মধ্যে জাস্ট সামান্য একটু হিং দিচ্ছি আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের ঝালের পরিমাণটা দেখে শুনে দেবে। তারপরে আমি সিদ্ধ করে রাখা ডালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ডালটাকে একটু ফুটতে দেবো, ব্যাস হয়ে গেল। তাহলেই আজকে আমার নিরামিষ থালার পুরো রেসিপি কমপ্লিট। তো আশা করছি ভিডিওটি ভালো লাগবে, আর অবশ্যই তোমরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, আর আমাকে প্রচুর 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 সাপোর্ট করো তোমরা, প্লিজ প্লিজ প্লিজ। আর পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না, কোথাও কিছু মিস হয়ে যেতে পারে। আর এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নিও, তাহলে নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে, তোমাদের কাছে পৌঁছে যাবে।
তো এই যে ডালটা আমার হয়ে গেছে কমপ্লিট। এবার আমি এটা একটা জায়গায় ঢেলে নিলাম। ব্যাস হয়ে গেল আমার সোনা মুগ ডাল রেডি। তো চলো দেখে নাও আমার আজকে নিরামিষ থালা। তো এই যে আমার ভাত, সোনামুগ ডাল, আলু পোস্ত আর শিম ভাজা বা শিমের পকোড়া। তো আজকের মতো টাটা, ফিরে আসবো নতুন আবার একটা রেসিপি নিয়ে। আশা করছি ভালো লেগেছে ভিডিওটা। আর please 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 like, share এবং সাবস্ক্রাইব করে দিও যত পারো। তো চলো আমি খেয়ে নিই, আর তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো। আজকের মতো টাটা।